Hasina সরকারের অন্যতম হাতিয়ার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামালের খোঁজ মিলেছে। সম্প্রতি বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় ধরা পড়েছেন Asaduzzaman Khan Kamal. ছবিতে দেখা যায়, Kolkata য় একটি ইকো পার্কে আড্ডা দিচ্ছেন Asaduzzaman Khan Kamal. গণমাধ্যমটি জানায়, Asaduzzaman Khan Kamal ছাড়াও সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেকেও দেখা গেছে। জানা গেছে, আঠাইশে সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে Kolkata র এই ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন Asaduzzaman Khan Kamal. তার মুখে সে শুভ্র সাদা দাড়ি ছিল। এ সময়ে আওয়ামী লীগের আরও কয়েকজন শীর্ষ নেতাকেও ওখানে দেখা গেছে। তবে সেখানে বেশ কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় তাদের আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুত সেখান থেকে সরে যান তারা। সে সময় পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। পার্কে দায়িত্বরত ব্যক্তিরা জানান, বাংলাদেশিরাও এই ইকো পার্কে বেড়াতে আসেন। এদিকে Asaduzzaman Khan কামালকে ধরতে দেশে চার দফা চিরুনি অভিযান চালালেও ব্যর্থ হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেফতার করা হয়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন Sheikh Hasina. তৎকালীন এই প্রধানমন্ত্রীর পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের একের পর এক দুর্নীতি সামনে এসেছে। সেই সঙ্গে চলছে মামলা ও গ্রেফতার।